হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সকলে খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজ আমি তোমাদের সাথে শেয়ার করব বাচ্চাদের জন্য এমন একটা উইন্টার ক্রিম যেটার সম্বন্ধে ডিটেলে কথা বলবো এবং এটা কোন বয়সী বাচ্চাদের জন্য বেশি উপকারী, কত দাম, আজ সমস্ত কিছু জানাবো আজকের এই ভিডিওতে। তো আজকের এই বিউটি প্রোডাক্ট রিভিউজের যে ব্লগ বানাতে চলেছি খুবই ছোট এক এবং ইনফরমেটিভ তোমাদের জন্য হতে চলেছে। তো প্রথমেই বলি, আমি তোমাদের সাথে শেয়ার করব অ্যাভিনো বেবি ক্রিম এবং প্রথমেই বলি এটার আমি একটাই কোয়ান্টিটি পেয়েছি নাইকাতে, যেটার কোয়ান্টিটি হচ্ছে দুশো সাতাশ এবং এর এমআরপি হচ্ছে হাজার পঞ্চাশ টাকা, কিন্তু নাইকাতে ডিসকাউন্ট চলছে। তোমরা যদি আজ অর্ডার করো তাহলে তোমরা এটাই পেয়ে যাবে মাত্র আটশো সত্তর টাকায়। তো তাহলে চলো এবার এর সম্বন্ধে ডিটেলে কথা বলি যে কোন বয়সী বাচ্চাদের জন্য এটা বেশি সুটেবল। প্রথমত এটা যেহেতু বেবি ক্রিম, তাই তোমরা এটা নিউ বর্ন বাচ্চাদের থেকে শুরু করে টিনেজ গার্লস এবং বয়েজ অবধি তোমরা এটা ব্যবহার করাতে পারবে। মানে সদ্যজাত তোমার বাচ্চার থেকে শুরু করে এটা অ্যাডাল্ট অবধি তোমার মানে সতেরো আঠেরো বছর অবধি এটা তোমরা ব্যবহার করতে পারবে। তাছাড়াও যারা মায়েরা রয়েছো বা বাবারা রয়েছো তোমরাও কিন্তু এটা ব্যবহার করতে পারো। এবার বলবো যে এই Aveeno baby daily moisturiser lotion এটা এটা তুমি শুধু মুখের স্কিনের জন্যই নয়, অল ওভার গোটা বডিও তুমি এটা বাচ্চাকে অ্যাপ্লাই করাতে পারবে। মানে এটা একটা কিনলে তোমার বডি লোশনেরও কাজ করবে এবং তোমার এটা as a face cream winter সিজনের জন্য কাজ করবে। দুই হচ্ছে এটার আরও একটা কোয়ান্টিটি হয় যেটা পাম্পের মধ্যে আসে, একই জিনিস কিন্তু জাস্ট প্যাকেজিংয়ের ডিফারেন্স। এটার তোমার এই রকম ক্রিমের মতন সাইজ আর ওটা হয় পাম্প বটল, যেটা তোমার বডি লোশনগুলো যেমন পাম্প বটল হয় ঠিক সেই রকম। পাম্প যে বোতলটা হয় সেটা হচ্ছে সব থেকে লার্জ কোয়ান্টিটি। এটার কোয়ান্টিটি ছিল তো দুশো সাতাশ এমএল এবং তোমার পাম্প বোতলের একটাই কোয়ান্টিটি হয় যেটা বড় quantity, huge quantity, large quantity পাঁচশো বত্রিশ এমএল এবং তার দাম তোমার নাইকাতে পেয়ে যাচ্ছ মাত্র পনেরোশো ষাট সত্তর টাকার মধ্যে। ওটার এমআরপি কিন্তু ষোলোশো সত্তর, ওটা একশো টাকা ডিসকাউন্টে তোমরা পেয়ে যাবে মাত্র পনেরোশো ষাট সত্তরের মধ্যে। এবার বলবো যে এটা কি করে, শীতকালে কি করে। এটা শুধু শীতকালেই নয়, এটা তোমার all over the year, all over through season, summer থেকে শুরু করে উইন্টার অবধি সমস্ত সিজনে তোমরা এটা ব্যবহার করতে পারবে। এটা কি করে তোমার বেবির স্কিনটাকে, এমনকি যদি স্কিন সেন্সিটিভও হয় তাহলে তাকেও এটা ডিপলি ময়শ্চারাইজেশন প্রোভাইড করে। একটু অ্যাপ্লিকেশনটাও দেখিয়ে দিই। এটা আমার আট বছরের আমার ছেলেও এটা ব্যবহার করে এবং আমিও ব্যবহার করি।
এইরকম কালার টেক্সচার, এইরকম সাদা এবং ঘন। এ স্মেল একদমই নেই, একদম ওডোরলেস, কোনো রকম বাজে গন্ধ নয় এবং কোনো রকম যে একদম চড়া সুগন্ধি তাও কিন্তু নয়, একদম পুরো স্মেললেস, কোনো রকম গন্ধের মধ্যে পাবে না। এবার এভাবে সার্কুলার মোশনে আপওয়ার্ড ডিরেকশনে এইভাবে তোমার বাচ্চা স্কিনটাকে মাসাজ করাবে এবং that's it. এটা তোমরা তোমার বাচ্চার স্কিনের মুখের থেকে শুরু করে পা অবধি এটা মাখাতে পারো। এটা তোমার নিউবর্ন বাচ্চা যাদের যাদের বয়স জিরো মাস থেকে, মানে সদ্যজাত শিশুর পুরো অল ওভার বডিও তোমরা এটা মাখাতে পারো। তো এটা বেসিক্যালি হচ্ছে একটা বেবি ক্রিম, যারা বড়রাও ইউজ করতে পারো, কোনো এজ লিমিট নেই, একদম জিরো মাস থেকে, মানে সদ্যজাত থেকে আমি তোমাদের বললাম। এবার বলি এটা বেশি সুটেবল সদ্যজাত শিশুদের জন্যই, যারা একদমই নিউবর্ন বেবি যাদের, বা যেসব মায়েরা গর্ভবতী, আর কিছুদিনের মধ্যেই বাচ্চা ডেলিভারি হবে, তারা যদি কোনো ভালো একটা উইন্টার ময়শ্চারাইজার বা ক্রিম খুঁজছো, তাহলে এই অ্যাভিনো বেবি ক্রিমটা তোমার জন্য এবং তোমার বাচ্চা স্কিনের জন্য খুবই ইউজফুল হতে চলেছে। তো নিচে কমেন্ট বক্সে জানিও তুমি তোমার বাচ্চাকে কোন বেবি ক্রিম ইউজ করাও, তাহলে আমিও সেটা পারচেজ করে আমার বাচ্চাকেও ইউজ করাবো। আমার বাচ্চা এখন এই অ্যাভিনো বেবি ক্রিমটা ইউজ করছে। তো এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবে এবং চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে রেখো, এই ধরনের আরও প্রোডাক্ট রিভিউ তোমাদের কাছে আসতে চলেছে। সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো, হ্যাপি উইন্টার, বাই।